ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের বেশ কয়েক জায়গায় অতিরিক্ত গাড়ির চাপ ও গাড়ি বিকল হওয়ায় অন্তত বাইশ কিলোমিটার এলাকা জুড়ে যানজটের সৃষ্টি হয়েছে। পাঁচ জুন ভোর থেকে মহাসড়কের রাবনা বাইপাস থেকে যমুনা সেতু পর্যন্ত সৃষ্টি হয়েছে এই যানজটের। এতে দুর্ভোগে পড়েছেন ঈদে ঘরমুখো মানুষ। ঈদ করতে সবাই বাড়ি যাচ্ছেন বলে জানিয়েছেন যাত্রীরা। তারা বলেন, মূলত এ কারণে সড়কে গাড়ির চাপ বেশি। পথিমধ্যে যানজটেও পড়েছি বেশ কয়েকবার। গাড়ি খুবই ধীরে ধীরে চলছে। অতিরিক্ত গাড়ির কারণে যানজটের সৃষ্টি হয়েছে বলে নিশ্চিত করেছেন এলেঙ্গা থানা হাইওয়ে পুলিশের ইনচার্জ মোহাম্মদ শরীফ। তিনি জানান, এ যানজট নিরসনে কাজ করছে পুলিশ। এদিকে সকাল ছয়টার পর থেকে মহাসড়কে যানজটের কারণে যমুনা সেতু দিয়ে শুধু উত্তরবঙ্গগামী যানবাহন পারাপার করা হচ্ছে। এতে যানজট কিছুটা কমতে দেখা যায়। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের যমুনা সেতু সাইট অফিসের নির্বাহী প্রকৌশলী আহসানুল কবির পাভেল এ বিষয়ে জানান, অতিরিক্ত গাড়ির চাপের কারণে সকাল থেকে যমুনা সেতু দিয়ে উত্তরবঙ্গগামী যানবাহন পারাপার করা হচ্ছে।